নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের রান্না করে দেখাবো পটল পোস্ত। প্রথমে পটলটাকে এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিলাম। সর্ষে পোস্ত, আদা আর লঙ্কা রেডি করে পেস্ট করে নিলাম। কড়াই বসিয়ে গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তাতে পটলগুলো দিয়ে দেব। হাফ চামচ হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। হালকা ভেজে নিলাম। ভেজে পটলটাকে তুলে নিলাম। সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, সামান্য কালো জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। পেস্টটা দিয়ে দিলাম, পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। মিক্সচারটা ধুয়ে মশলার জলটা দিয়ে দিলাম। পটলটা মশলাতে দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলাম। একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আমাদের পটল পোস্ত রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে পটল পোস্ত। আপনাদের যদি ভালো লাগে আমার পটল পোস্তটা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।